হ্যালো বন্ধুরা, আমার নতুন আর একটা মিনি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকেও খুব ভোর ভোর উঠে পড়েছিলাম পাঁচটার দিকে, কিন্তু আজ আর হাঁটতে যাইনি, বাড়িতে বসেই কিছু ব্রিদিং এক্সারসাইজ করছিলাম। আর এরপরে আজ আমার দুটো পড়ানো রয়েছে। যেদিন দুটো টিউশন থাকে সেদিন আমার খুব কষ্ট হয়ে যায় বলে আমি আর সকালে হাঁটতে যাই না। খানিকক্ষণ এক্সারসাইজ করে তারপর চা আর বিস্কুট খেয়ে নিয়েছিলাম। সকালে আর যাই হয়ে যাক, চা আমার মাস্ট লাগবেই। চা না খেলে যেন আমার কোনো কাজের এনার্জিই আসে না, ঘুমটা যেন কাটতেই চায় না। তোমরা কে কে আমার মতো চা খোর আছো কমেন্টস করে অবশ্যই জানিও। এরপর রান্নাঘরে গিয়ে দেখি মা ব্রেকফাস্টে চাউমিন করছে, আর দেখে তো আমার দিল পুরা গার্ডেন গার্ডেন হয়ে গেয়া, কারণ চাউমিন খেতে আমি খুব ভালোবাসি। তাই পড়ানো কমপ্লিট করে চাউমিন ঝটপট করে খেয়ে নিয়েছিলাম। এরপর একটু বাজারে গিয়েছিলাম। গতকাল অ্যামাজন থেকে একটা পার্সেল এসেছিলো, সেটা এখনও ওপেন করা হয়নি, তাই ভাবলাম সেটা ওপেন করে ফেলি। এর মধ্যে রয়েছে একটা লেহেঙ্গা, এটার দাম নিয়েছিল নশো নিরানব্বই টাকা। আর এই লেহেঙ্গাটা একটা বিশেষ অকেশনের জন্য কেনা হয়েছে। আসলে এই বছরের শেষে আমার বিয়ে ঠিক হয়েছে, তো আমি এই লেহেঙ্গাটা কিনেছিলাম মেহেন্দির দিন পরার জন্য। লেহেঙ্গাটা অনেকটা নেভি ব্লু কালারের, তার উপরে গোল্ডেন দিয়ে এবং তুতে কালার দিয়ে খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। আর এর ওড়নাটাও কিন্তু তুতে কালারের, আর ব্লাউজ পিসটাও নেভি ব্লু এবং গোল্ডেনের কাজ করা। লেহেঙ্গাটা আমার খুব পছন্দ হয়েছে, এত সুন্দর যে আসবে আমি ভাবতেই পারিনি। লেহেঙ্গাটা সেমি স্টিচ, এর মধ্যে ব্লাউজ পিস রয়েছে, সেটা আমার পছন্দ মতো ব্লাউজ বানিয়ে নিতে হবে। আর এই লেহেঙ্গার স্কার্টটার কোমরে কিন্তু কোনো দড়ি নেই, তো সেই দড়িটা ভরে নিতে হবে, তাহলেই লেহেঙ্গাটা পরার জন্য একদম রেডি হয়ে যাবে। তোমাদের এই লেহেঙ্গাটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টস করে অবশ্যই জানিও। আর মেহেন্দির দিন এটা পরলে আমাকে কেমন লাগবে সেটাও বলো। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভ্লগে। আর আমার ভ্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো করে দিও।